নাটকের শুরুতে আমরা রায়কে দেখতে পাই। সকালে ঘুম থেকে উঠে তার মনে পড়ে গত রাতে সে নেশাগ্রস্ত অবস্থায় জোর সঙ্গে শারীরিক সম্পর্ক জড়িয়ে পড়ছিল। রায় ভাবে সাত বছর পর জো চীনে ফিরে এসেছে আর সে এমন একজনের সঙ্গে ঘনিষ্ঠ হলো যে একসময় তার স্বামী ছিল। সাত বছর আগে রায় আর জোর বিয়ে হয়েছিল, কিন্তু তখন জো ছিল অন্ধ, তাই জো কখনো রায়ের মুখ দেখেনি। এমনকি জো জানেও না যে সে যার সঙ্গে রাত ঘনিষ্ঠ হয়েছিল সে আসলে তার স্ত্রী। রায় খুব লজ্জিত বোধ করে এবং চুপচাপ চলে যেতে চায়। ঠিক তখনই জু এখানে এসে পড়ে। তুমি এভাবে লুকিয়ে কোথায় যাচ্ছ? রায় বলে, গত রাতে যা কিছু হয়েছে সবটা আমার দুর্ঘটনা ছিল। এরপর দৃশ্যে ফ্ল্যাশব্যাকে দেখা যায় যেখানে আমরা গত রাতে পার্টি দেখি ইয়ান এসে জোকে এক গ্লাস ইয়ান অফার করে, যাতে ড্রাগ মেশানো ছিল, কারণ সে চায় জো তার সাথে ঘনিষ্ঠ হোক। কিন্তু হঠাৎই রায় এসে সেই ইয়ান খেয়ে ফেলে। এরপর জো রায়কে দেখে ভাবতে থাকে সে হয়তো পয়সার বিনিময়ে আসা কোনো মেয়ে। সে রায়কে জিজ্ঞেস করে, তোমার দাম কত? ঠিক তখনই জোর অ্যাসিস্ট্যান্ট আসে এবং বলে, আপনি যেমন বলেছেন আমি ডিভোর্স এগ্রিমেন্ট প্রস্তুত করে এনেছি। রায় ভাবে জো তাকে ডিভোর্স দিতে চায়, কিন্তু জো জানেই না তার পাশে বসে থাকা মেয়েটাই তার স্ত্রী। রায় নিজেকে অসম্মানিত মনে করে এবং চলে যায়। তবে যাওয়ার পর জো বিছানায় রক্তের দাগ দেখতে পায় এবং ভাবে ওই মেয়ে কি তাহলে ভার্জিন ছিল। এরপরে আমরা রায়কে দেখি, সে ভাবে জো তো আমাকে চিনতেই পারে না। এরপর গল্প ফ্ল্যাশব্যাকে চলে যায়। রায়ের পরিবার দেখানো হয়। মূলত জোর বিয়ে হওয়ার কথা ছিল রায়ের বোনের তাংয়ের সাথে, কিন্তু তাং বলে আমি একজন অন্ধ মানুষের সঙ্গে বিয়ে করতে পারবো না। জির বাবা বলেন আমি জোর পরিবারকে অপমান করতে পারি না, না হলে ওরা আমাদের শেষ করে দেবে। তখন রায় বলে আমি জোকে বিয়ে করব। এরপর জোর সঙ্গে রায়ের বিয়ে হয়, কিন্তু তখন জো অন্ধ ছিল এবং রায়ের মুখ দেখতে পায়নি। জো বলে আমি এই বিয়ে করেছি কারণ আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে চাই, আমি কাউকে ভালোবাসি। রায় তখন এক মেয়ের ছবি দেখতে পায়। এরপর আমরা রায়ের মা ও বোন তাংকে দেখতে পাই। রায়ের মা তাকে একেবারে অপছন্দ করে এবং তাংকে বেশি ভালোবাসে। একদিন সে খবরে দেখে যে জোন এখন অনেক ধনী এবং তার কোম্পানির মূল্য একশো বিলিয়ন। তখন রায়ের মায়ের মাথায় একটা প্ল্যান আসে। সে জু আর রায়ের বিয়ে ঠিক করে দেয়, কিন্তু বিয়ের সনদে রায়ের বদলে তাংয়ের নাম দেখায়, যাতে জোর সম্পত্তি তাংয়ের হয়ে যায়। মা ভাবে একজন অন্ধ মানুষ তো বুঝতেই পারবে না। মা রায়কে হুমকি দেয়, তুমি যদি কারো কাছে এটা বলো আমি তোমায় ছাড়বো না। গল্প আবার বর্তমানে ফিরে আসে। রায়কে জোর করে গ্র্যান্ডফাদার নিজের বাড়িতে ডাকেন। জো রায়কে ডিভোর্স দিতে চায়। তিনি বলেন তুমি আমার নাতির জন্য সবচেয়ে উপযুক্ত। ঠিক তখন একজন অ্যাসিস্ট্যান্ট এসে বলে জো এসে গেছে। গ্র্যান্ডফাদার বলে চলো আমরা জোর সঙ্গে পরিচয় করে দিই। রায় ভাবে যদি জো জানতে পারে যে গত রাতে যার সঙ্গে ছিল সে তার বউয়ের বোন, তাহলে সে বড় বিপদ হয়ে যাবে। ঠিক তখনই রায়ের ফোনে কল আসে যে কোম্পানিতে সমস্যা হয়েছে। রায় গ্র্যান্ডফাদারকে বলে আমি এখনই যেতে বাধ্য, পরে জোর সঙ্গে দেখা করব। রায়কে লোক ফোন করে বলে তোমার কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে, তোমার রিজিউমে দেখে কেউ তোমার চাকরি দিতে চায় না, শুধু একটা কোম্পানির কথা বলতে রাজি হয়েছে। আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, তুমি সেখানে চলে এসো। রায় ঠিকানা পৌঁছায় তা একটা ক্লাব। রায় ভাবে চাকরি ইন্টারভিউয়ের জন্য ক্লাবে ডাকছে, এটা তো অদ্ভুত।
অন্যদিকে ক্লাবে আমরা জোকে দেখি, সে তার বন্ধুকে বলে, রায় পরিবারের বড় মেয়ে আমাদের ডিভোর্সে বাধা দিচ্ছে, গ্র্যান্ডফাদারও ডিভোর্স রাজি হচ্ছে না। তখন তার বন্ধু বলে, তুমি মুড খারাপ করো না, আমি তোমার জন্য একটা উপহার প্রস্তুত করছি, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি এতে সন্তুষ্ট হবে। এরপর সে সবাইকে নিয়ে চলে যায়। তখনই সেখানে রায় আসে। এদের দুজনের চোখে চোখ পড়ে আর তারা দুজনই হতভম্ব হয়ে যায়। রায় তো এসেছিল চাকরি ইন্টারভিউ দিতে, কিন্তু জো তাকে একজন প্রস্টিটিউট ভাবছিল। জোই যে উপহার তার বন্ধুর জন্য প্রস্তুত করেছিল সে উপহার আসলে রায়ই ছিল, যাকে দেখে জো আরো বেশি বিভ্রান্ত হয়ে পড়ে। রায় সেখান থেকে চলে যায়। সে বলে, আপনি অন্তত একবার আমার রিজিউমটা দেখে নিন। সে অবাক হয়ে বলে, ওই পেশে তো রিজিউম লাগে নাকি? রায় আত্মবিশ্বাসের সঙ্গে বলে, অবশ্যই, আমি অনেক পার্টনারের সঙ্গে কাজ করেছি। পার্টনার শব্দ শুনে জো পুরোপুরি ভুল বুঝে নেয়। আমি এই ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে কাজ করছি, আমার অনেক অভিজ্ঞতা আছে। জো রায়কে লজ্জাহীন বলে অপমান করে চলে যায়, কিন্তু যাওয়ার সময় সেই ভাবে, তবে ওই রাতে বিছানায় রক্তের দাগ কিভাবে ছিল যদি সে ভার্জিন হয়। এরপর আমরা রায়ের পরিবারকে দেখি, তাকে এক বৃদ্ধ লোকের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। রায় প্রতিবাদ করে বলে, আমি এই বিয়ে করব না। রায়ের মা বলে, তোমার বাবার কোম্পানি এখন শর্ট ফান্ডে চলছে, তুমি যদি এই বিয়ে করো তাহলে আমরা অর্থ সাহায্য পেতে পারবো। পরে যখন রায়ের মা জানতে পারে যে জো ডিভোর্স নিতে চাইছে, সে রেগে গিয়ে রায়কে মারধর করে। রায়ের বাবা হুমকি দিয়ে বলে, যদি জো তোমার সম্পর্ক সত্যি কিছু জেনে যায় আমি তোমায় ছেড়ে দেবো না। যে কষ্ট পেয়ে বাড়ি ছেড়ে চলে যায় আর বৃষ্টির মধ্যে বসে থাকে। ঠিক তখন জো আসে, সে রায়কে বৃষ্টির ভেজা থেকে বাঁচায়। রায় জোকে জড়িয়ে ধরে। জো জিজ্ঞেস করে, তোমার মুখে এই আঘাতটা কিভাবে লাগলো? রায় বলে, কিছু না, একটা ছোটখাটো ঘটনা ঘটেছিল। কিন্তু জো এখনো রায়কে প্রস্টিটিউট বলেই ভাবছে। সে বলে, আমি তোমার চাকরিতে নিচ্ছি, আমি এক বছরের স্যালারিও দেবো, কাল আমার অফিসে চলে আসো। জো এইসব করছে যাতে তার সম্পর্কে খবর রায়ের পরিবারে পৌঁছে যায় আর তারা ডিভোর্সে রাজি হয়। পরদিন রায় জোর অফিসে যায়। সে বলে, আমি আজ থেকে কাজ শুরু করতে চাই। জো ভাবে রায় বুঝি অফিসে শারীরিক কিছু করতে চায়। সে বলে, তুমি কি নিশ্চিত অফিসে এটা করতে চাও? রায় বলে, অবশ্যই, আমি অনেকদিন ধরে প্রস্তুতি নিচ্ছি। রায় দরজা বন্ধ করে, লাইট অফ করে জো নিজের জামা খুলতে থাকে। ঠিক তখনই রায় প্রেজেন্টেশন শুরু করে। তখন জো বুঝতে পারে রায় আসলে প্রস্টিটিউট না, সে সত্যি চাকরির জন্য এসেছে। জো একটু লজ্জিত হয়ে পড়ে। সে রায়কে সেখান থেকে চলে যেতে বলে। রায় যাওয়ার সময় ফিরে এসে বলে, আপনি আমাকে ভুল বুঝেছেন, এবং তাকে বোঝায় সে একজন বিবাহিত নারী। জো তখন বলে, তুমি বিবাহিত? তাহলে নিশ্চয়ই তোমার ম্যারেজ প্রবলেম হ্যান্ডেল করার অভ্যাস আছে। সে রায়কে ডিভোর্স পেপার দিয়ে বলে, এক মাসের মধ্যে তোমার পরিবার থেকে সই করে নিয়ে এসো, না হলে এই চাকরি ছেড়ে দেও। রায় মনে মনে ভাবে, আমাকে আমার ডিভোর্স পেপার ধরিয়ে দিচ্ছে। জো চলে যাওয়ার পর সে অ্যাসিস্ট্যান্টকে রায়ের স্বামীর খোঁজ নিতে বলে। এরপর জো তার বন্ধু লুর সাথে কথা বলে। সে জিজ্ঞেস করে, রায় কি আসলে বিবাহিত? লু বলে, আমি তাকে ছয় বছর ধরে চিনি, কখনো তাকে কোনো পুরুষের সঙ্গে দেখিনি।
জো ভাবে মানে সে মিথ্যা বলছে যে সে বিবাহিত। লু বলে, তুমি যদি রায়কে পছন্দ করো আমি তোমাকে সাহায্য করতে পারি। এরপর তারা একটি প্ল্যান বানায়। রায়কে ডাকে। রায় নেশা করার অভিনয় করে। রায় জোকে নিজের বাড়িতে নিয়ে যায়, সোফায় শোয়ায়, কম্বল এনে দেয় আর ঘুমন্ত জোকে ভালোবাসার দৃষ্টিতে দেখে। ঠিক তখনই জো রায়কে জড়িয়ে ধরে চুমু খেতে চায়। রায় ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। জোর মাথায় আঘাত লাগে। পরদিন জোর অ্যাসিস্ট্যান্ট তাকে বলে আগামী সপ্তাহে গ্র্যান্ডফাদারের জন্মদিন, তারা রায় পরিবারকে আমন্ত্রণ পাঠিয়েছিল। জো রায়কে আমন্ত্রণ জানায়। রায় বলে, যদি আমি পার্টিতে যাই জো তো বুঝে যাবে আমি তার পরিবারের একজন। তাই সে বলে আমি পারবো না, আমাকে আমার স্বামীর সঙ্গে যেতে হবে। কিন্তু পরে গ্র্যান্ডফাদার নিজেই তাকে ফোন করে অনুরোধ করে আসার জন্য। রায় ভাবে আমি পার্টিতে আগে আগে চলে যাব আর তাড়াতাড়ি বের হয়ে যাব যাতে জো আমাকে দেখতে না পায়। এরপর আমরা পার্টির দৃশ্য দেখতে পাই। রায় সেখানে চাং নামক এক ব্যক্তির সঙ্গে দেখা করে। চাং রায়কে দেখে মনে মনে ভাবে এই মেয়েটা আমার স্ত্রীর মতো দেখতে কেন? রায়ের সৎমা তাদের দুজনকে কথা বলতে দেখে। তখন আমরা জানতে পারি চাংই আসলে রায়ের জন্মদাতা পিতা। সৎমা এসে তাদের কথায় বাধা দেয়, রায়কে ধাক্কা মেরে বাজে কথা বলতে থাকে। ঠিক তখনই গ্র্যান্ডফাদার সেখানে উপস্থিত হন। তিনি সবাইকে ধমক দিয়ে বলেন, রায়কে কেন বলি করছো? রায় ভাবে আজ গ্র্যান্ডপার জন্মদিন, আমি ওনার মন খারাপ করতে পারি না। সে ভাবে জো যে কোনো সময় চলে আসবে, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যায়। রায় যখন বেরিয়ে আসছে তখন জো চলে আসে। সে রায়কে দেখে বলে, তুমি এখানে কি করছো? তোমাকে তো তোমার স্বামীর সঙ্গে কোথাও যাওয়ার কথা ছিল। ঠিক তখনই আঙ্কেল চাং এসে রায়কে রক্ষা করেন। তিনি বলেন সে আমার সঙ্গে এসেছে। আর জোকে বলে জ্ঞানপা তোমায় ভিতরে ডেকেছেন। জো ভেতরে চলে যায়। এরপর জো জ্ঞানফার কাছে যায়। ঠিক তখনই রায়ের বাবা মা সেখানে আসে। তারা জোকে বলে আমরা তোমার শ্বশুর শাশুড়ি। জো বলে আঙ্কেল আন্টি আপনার মেয়ে যখন বিদেশ থেকে ফিরবে তখন বলবেন আমি ওকে ডিভোর্স দিতে চাই। এই বলে সে গ্র্যান্ডফাদারকে নিয়ে চলে যায়। এরপর আমরা দেখি রায় রাতের রাস্তায় একা হাঁটছে। ঠিক তখনই জো গাড়ি নিয়ে আসে এবং রায়কে উঠতে বলে। জো জিজ্ঞেস করে তোমার স্বামীকে তোমায় নিতে আসেনি? রায় উত্তর দেয় সে কাজে ব্যস্ত। জো রায়কে চুমু দিতে চায়, কিন্তু রায় থামিয়ে দিয়ে বলে আমরা দুজনে বিবাহিত, এটা বিশ্বাসঘাতকতা হবে। তখন জো বলে গাড়ি থেকে নেমে যাও আর সেখান থেকে চলে যাও। রায় একপাশে গিয়ে বসে পড়ে। সে স্কুলের দিনের কথা মনে করে যখন কিছু ছেলে তাকে বুড়ি করছিল আর জো এসে তাকে রক্ষা করেছিল। সেই থেকে জোকে ভালো লাগতো রায়ের। পরদিন অফিসে রায় জোকে প্রেজেন্টেশন দেয়, কিন্তু জো বলে এটা যথেষ্ট ক্রিয়েটিভই না। আসলে সে চায় রায়ের সঙ্গে আরো সময় কাটাতে, কারণ জোর এখন রায়ের প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করছে। সেদিন কোম্পানিতে মডেল আসে আর রায়কে বলে সেই জন্য ড্রেস পরে ফটোশুটে অংশ নেয়। রায় যখন পোশাক পাল্টাচ্ছিল তখন জো এসে পড়ে, তার পোশাক ঠিক করতে সাহায্য করে এবং তার খুব কাছে চলে আসে। ঠিক তখনই রায়ের বাবার ফোন আসে। জো ফোনটা ধরে। রায়ের বাবা বলে তাড়াতাড়ি বাসায় আসো, তোমার সঙ্গে জরুরি কথা আছে।
এরপর জো রায়কে জিজ্ঞেস করে, তুমি লিয়ানকে কিভাবে চিনো? রায় বলে, আমি তোমার কর্মী, আমার ব্যক্তিগত বিষয় জানা তোমার দরকার নেই, এবং সে সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই জোর অ্যাসিস্ট্যান্ট তাকে কল করে জানায় রায়ের স্বামীর সম্পর্কে সব তথ্য সে জোগাড় করে ফেলেছে। জো গিয়ে রায়কে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করে, তুমি আমার সঙ্গে মিথ্যা বলছো কেন? তোমার স্বামী তো সাত বছর ধরে নিখোঁজ। রায় তখন শিয়ানকে চিনতে পারে না। শিয়ান সেই মডেল যাকে সে আগেও জোর গাড়িতে দেখেছিল। শিয়ান এসে জিজ্ঞেস করে, এই মেয়েটিকে? সে টাং কোম্পানির নতুন এজেন্ট। রায় ভাবে এই মেয়েটি কি সেই যাকে সে ভালোবাসে, কারণ শিয়ান খুবই ঘনিষ্ঠ জোর সঙ্গে। শিয়ান রায়কে বলে, আমার ফিরে আসার উপলক্ষে জো একটি welcome party রেখেছে, তুমি আসবে তো? রায় বলে, না, আমার কাজ আছে, এবং চলে যায়। এরপর আমরা পার্টির দৃশ্য দেখি, সবাই মজা করছে, কিন্তু জো হঠাৎ করে পার্টি ছেড়ে চলে যায়। আর চলে যাওয়ার পর লুকসেন রায়কে বলে, তুমি কি শুনেছো যখন তুমি এখানে ছিলে না তখন জো একটা মেয়েকে ভালোবেসেছিল? শিয়ান বলে, সে কি রায়? সে উত্তর দেয়, তুমি জানলে কি করে? শিয়ান বলে, আমি প্রথম দিন থেকে বুঝেছিলাম যখন রিয়াকে প্রথম জুর সঙ্গে দেখেছিলাম। এরপর দিন প্রোডাক্ট লঞ্চ ইভেন্টে শিয়ান মেকআপ চলছে, কারণ শিয়ান কোম্পানি স্পন্সর। মেকআপ আর্টিস্ট বলে শিয়ানের মেকআপ পারফেক্ট হতে হবে, আর রায়কে বলে সে যেন এই দায়িত্ব নেয়। কিছুক্ষণ পর শিয়ান আসে, রায়কে মেকআপ করছে। তখন শিয়ান বলে, আমি শুনেছি তোমার বিয়ে সাত বছর আগে হয়েছে। রায় বলে, হ্যাঁ, কাকতালীয়ভাবে জোর করে বিয়ে হয়েছিল সাত বছর আগে। তখন শিয়ান বলে, তুমি কি সেই মেয়ে যার সঙ্গে জোর ডিভোর্স হচ্ছে? রিয়ান হতবাক হয়ে যায়। শিয়ান হেসে বলে, আরে আমি তো মজা করছিলাম, তুমি তো সিরিয়াস হয়ে গেলে। এরপর প্রোডাক্ট লঞ্চ শুরু হয়। রিপোর্টাররা শিয়ানের ছবি তোলে। হঠাৎ শিয়ানের মুখে অ্যালার্জি হয়ে যায়। সবাই তাকে নিয়ে হাসাহাসি ও বুলি করতে থাকে। রায় তাকে বাঁচাতে চেষ্টা করে, কিন্তু রিপোর্টাররা রায়কে টার্গেট করে। তখন জো এসে শিয়ানকে উদ্ধার করে হসপিটাল নিয়ে যায়। এই ঘটনার পর রায় নিজে আহত হয়। ডাক্তাররা জানায় এই অ্যালার্জি হয়েছে হেভি মেটাল কসমেটিকের কারণে। জো রায়ের হাতের আঘাত দেখে দুঃখ পায়। সে বলে, আমি জানতাম না তোমায় বাঁচাতে পারিনি, সেজন্য দুঃখিত। শিয়ানের অ্যাসিস্ট্যান্ট রায়কে দোষারোপ করে। রায় বলে, আমি জানতাম শিয়ানের স্কিন সেন্সিটিভ, কিন্তু শিয়ান নিজে আমাকে বলেছিল মেকআপ করতে। শিয়ান বলে, রায়ের কোনো দোষ নেই, আমি ওকে বলেছিলাম। আর বলে, যে কারণে কোম্পানির ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ আমি দেব। কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট বলে, ওই ওই ক্ষতিপূরণের জন্য দায়ী রায়, ক্ষতিপূরণ তাকেই দিতে হবে। রায় তিন মিলিয়ন পে করে এবং সেখান থেকে চলে যায়। জো তার পিছনে ছুটে যায়। এই দৃশ্য দেখে শিয়ান খুব রেগে যায়। এরপর যখন রায় ও শিয়ান একসাথে হাসপাতাল থেকে বেরিয়ে আসে, তখন কিছু রিপোর্টার এসে বলে, আপনার ছবি এক অভিনেতার সঙ্গে ভাইরাল হয়েছে, আপনি তার রুমে কি করছিলেন? এরপর আমরা দেখি শিয়ান রায়কে বলে যে সে প্রেগনেন্ট। রায় ভাবে নিশ্চয়ই জোর বাচ্চা। শিয়ান বলে, যদি আমি এটা জোকে বলে দিই তাহলে সমালোচনা এড়াতে আমাকে ওকে বিয়ে করতে হবে। অন্যদিকে জোর অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় তিনটি বড় ব্র্যান্ড কোম্পানির সঙ্গে কন্ট্রাক্ট বাতিল হয়েছে, যার ফলে আমাদের একশো মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। সবই হয়েছে শিয়ানের ভাইরাল হওয়া ছবিগুলোর কারণে। জো রেগে যায়। তখন রায় বলে, এগুলো শিয়ানের ছবি না, আমি তার ড্রেস পরে সেসব ছবি তুলেছিলাম। এরপর যখন রায় বাইরে যায় তাকে অনেক বুলি করতে থাকে। লোকজন বলতে থাকে, তুমি শিয়ানকে হ্যাঁ করেছো।
প্রথমে তার স্কিনে অ্যালার্জি, তারপর তার বদনাম করে ছবি ভাইরাল করছো। রায় সবার কাছে ক্ষমা চায়, কিন্তু তারা তাকে আরো হেনস্থা করে। ঠিক তখনই জো এসে রায়কে বাঁচায়। রায় তখন জ্ঞান হারিয়ে ফেলে। জো তাকে কুলো করে নিয়ে যায়। এরপর সে কনস্ট্যান্ট দেখা যায়। সে জোকে জানায় সেই রাতে তোমার সঙ্গে যে মেয়ে ছিল সে রায় ছিল। এই কথা শুনে জো তাকে তাড়িয়ে দেয় এবং তার অ্যাসিস্ট্যান্টকে বলে তাকে নজরদারিতে রাখো। এরপর সে রায়ের কাছে যায় ও ওষুধ দেয়। জোর হাতে ব্যান্ডেজ দেখে রায় জিজ্ঞেস করে হাত কেটে গেছে। জো উত্তর দেয় একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে। জো বলে আমি ছবিগুলো সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেলেছি, তোমার এখন আর কোনো চিন্তা করার নেই। ঠিক তখন জোর অ্যাসিস্ট্যান্ট এসে জানায় রায় পরিবার আপনারও জ্ঞানপার জন্য গিফট পাঠিয়েছে আর তারা বিয়ের তারিখ ঠিক করতে চায়। জো রেগে গিয়ে বলে এই গিফটগুলো বাইরে ফেলে দাও আর তাদের বলে দাও আমি ওদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। এরপর রায় যখন বাইরে যায় তার একটি ফোন আসে। হাসপাতাল থেকে বলা হয় তোমার দাদির বিল তিন সপ্তাহ ধরে বাকি, তুমি যদি পরিশোধ না করো তাহলে আমি তার চিকিৎসা বন্ধ করে দেব। রায় তৎক্ষণাৎ নিজের মায়ের কাছে যায়, রেগে গিয়ে বলে আপনারা দাদির চিকিৎসার খরচ দিচ্ছেন না কেন? তোমাদের কাছে তো জো পরিবারের দামি উপহার দেওয়ার টাকা আছে, কিন্তু দাদির চিকিৎসার জন্য টাকা নেই। রায় রাগে মায়ের গলা থেকে হার খুলে ফেলে। এতে তার সৎমা খুব রেগে যায় আর রায়কে চড় মারে। ঠিক তখনই রায়ের বাবা এসে উপস্থিত হন। রায় বাবাকে জিজ্ঞেস করে আপনার জন্য দাদির জীবন বেশি গুরুত্বপূর্ণ নাকি আপনার মেয়ের বিয়ের জন্য যৌতুকের টাকা? বাবা বলে এই টাকা তোমার বোনের বিয়ের জন্য দরকার। এই কথা শুনে রায় অবাক হয়ে যায় এবং কষ্ট পেয়ে চলে যায়। এরপর রায় তার দাদির কাছে হাসপাতালে যায়। দাদি বলে তোর জন্য এত কষ্ট হচ্ছে রে, আমি তোকে একটা গোপন কথা বলতে চাই। ঠিক তখন দুই নার্স আসে আর বলে তুমি তিন সপ্তাহ ধরে বিল দাওনি, তাই আমরা দাদির চিকিৎসা বন্ধ করেছি। রায় কাঁদতে কাঁদতে বলে আমি কয়েকদিনের মধ্যে টাকা দিয়ে দিব, কিন্তু তারা কিছুতেই রাজি হয় না। তাদের অবস্থা খারাপ হতে থাকে। রায় বলে আমি এখনই টাকা দিচ্ছি। সে অনেকে ফোন করে কিন্তু সবাই পার্টিতে, কেউ ফোন ধরে না। রায় বারবার চেষ্টা করেও কাউকে পায় না। সে অনেক কাঁদে। ঠিক তখনই আঙ্কেল হু আসে, সে বিল পরিশোধ করে। চিকিৎসা আবার শুরু হয়। রায় কাঁদতে কাঁদতে বলে thank you uncle হু, আমি খুব শীঘ্রই আপনার টাকা ফেরত দিয়ে দিব। আঙ্কেল হু হেসে বলে কোনো তাড়াহুড়া নেই। আর রায়কে ডিনারে ইনভাইট করে। ডিনারে আঙ্কেল হু রায়কে বলেন আমার একটা মেয়ে ছিল, কিন্তু সে ছোটবেলাতেই মারা গেছে। রায় চোখে জল নিয়ে বলে আমি আপনার মেয়ে। এই সময় জো আর শিয়ান ওই রেস্টুরেন্টে উপস্থিত হয়। জো তাদের ডিনার করতে দেখে ও কাছে যেতে চায়, কিন্তু শিয়ান তাকে থামিয়ে দিয়ে বলে আমার মনে হয় রায় ও আঙ্কেল হুর মধ্যে কিছু একটা চলছে। শিয়ান আরো বলে আঙ্কেল হোর্সটি অনেক আগে মারা গেছেন আর উনি রায়কে এক মিলিয়ন টাকা দিয়েছে। এটা শুনে জো রেগে গিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। এরপর শিয়ান রায়ের কাছে আসে এবং বলে তুমি আমার দায় নিজের কাঁধে নিয়ে আমাকে বাঁচিয়েছো, ধন্যবাদ। আমি শুনেছি তোমার দাদি হাসপাতালে ভর্তি, যদি কোনো সাহায্য দরকার হয় আমাকে বলো। রায় বলে না, আমি আমি ইতিমধ্যে টাকা ধার করে ফেলেছি। শিয়ান বলে তুমি তো এর আগে জোর কাছ থেকে তিন মিলিয়ন নিয়েছিলে, এভাবে চলতে থাকলে তুমি অনেক ঋণে পড়ে যাবে। এরপর শিয়ান প্রস্তাব দেয় আজ একটা ইনভেস্টর মিটিং আছে, তুমি যদি নেগোসিয়েশন করো তাহলে আমি তোমাকে পাঁচ মিলিয়ন দেবো। রা টাকা দরকার তাই রাজি হয়ে যায়। তারা একসাথে একটি ক্লাবে যায়।
রায় সেখানে গিয়ে লোলোকে দেখে ভয় পেয়ে যায়। সে চলে যেতে চায়, কিন্তু শিয়ান টাকা লোভ দেখে তাকে থেকে যেতে বাধ্য করে। শিয়ান সবার সঙ্গে রায় পরিচয় করে দেয়। সবাই ড্রিঙ্ক করতে থাকে। রায়কে বাধ্য হয়ে ড্রিঙ্ক করতে হয়। একসময় জুও তার বন্ধুর সঙ্গে ক্লাবে আসে। ও দেখে যে রায় নেশাগ্রস্ত অবস্থায় এবং লোর ড্রিঙ্কে কিছু মিশানো হচ্ছে। জো এসে তৎক্ষণাৎ রেগে গিয়ে সবাইকে ধমকায় ও রায়কে নিয়ে চলে যায়। এইদিকে শিয়ান প্রচন্ড রেগে যায়। রায় তখন এতটাই ড্রাগ ছিল সে জোর করে ঝগড়া শুরু করে, এমনকি একটা চড় মারে। জো রেগে গিয়ে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসে রায়কে গাড়িতে তুলে নেয়। এরপর দুজনের মধ্যে রোমান্টিক মুহূর্ত ঘটে। পরদিন সকালে রায় ঘুম থেকে উঠে দেখে জো তার পাশে। গত রাতে ঘটনা মনে পড়ে। সে খুব বিভ্রান্ত বোধ করে। গত রাতে ঘটনা, এটা ছিল একটা দুর্ঘটনা। এরপর শিয়ান আসে এবং জিকে প্রশ্ন করে, তুমি কি গত রাতে জোর সঙ্গে ছিলে? সে রেগে গিয়ে তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে মিলে রায়কে কিডন্যাপ করে। এদিকে জোর অ্যাসিস্ট্যান্ট জানায় রায় কোথাও নেই। জো ভাবে এক কাকতালীয় ঘটনা। শিয়ান হঠাৎ চিনে ফেললো। তারপর অ্যালার্জি ঘটনা ঘটলো এবং গতকাল রায়কে পার্টিতে শিয়ান নিয়ে গেল। নিশ্চয়ই একটা কিছু গড়বড় আছে। আমরা দেখি শিয়ান যখন রায়কে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে তখন জোর অ্যাসিস্ট্যান্ট সব দেখে ফেলে। পরে জো আঙ্কেল হুর সঙ্গে দেখা করে। সে বলে, আমি রায়কে পছন্দ করি, আপনি তো অনেক বয়সী, আপনাকে রায়ের কাছ থেকে দূরে থাকতে হবে। জো বলে, আপনি যত টাকা দিয়েছেন আমি তা ফিরিয়ে দেব, কিন্তু দয়া করে রায়কে হয়রানি করবে না। আঙ্কেল হো বলে, হয়রানি? রায় তো আমার নাতনির মতো, তার দাদার শরীর খারাপ ছিল আর তার কাছে টাকা ছিল না, তাই আমি তাকে শুধু সাহায্য করছিলাম। এই কথা শুনে জো খুশি হয়। এরপর রায়ের অবস্থান জো জানতে পারে। সে সেখানে পৌঁছে যায়। রুমে ঢুকে দেখে এক লোক রায়ের সঙ্গে জোর করে কিছু করছে। জো লোকটিকে মারধর করে রায়কে সেখান থেকে নিয়ে বেরিয়ে আসে। শিয়ান তার পা ধরে কান্না করে, কিন্তু জো তাকে পাত্তা না দিয়ে চলে যায়। রায় হাসপাতালে ভর্তি হয় আর শিয়ান জেলে চলে যায়। একদিন জো জেলে গিয়ে শিয়ানের সঙ্গে দেখা করে। শিয়ান ক্ষমা চায়। জো তার জামিন করে দেয়। ও বলে, তুমি বিদেশে চলে যাও, আর কোনোদিন ফিরে এসো না। রায়ের জ্ঞান ফিরে। শিয়ান এখন বিদেশ চলে গেছে, আর সে তোমায় বিরক্ত করবে না। জো মনে মনে ভাবে, রায়কে আমি সব বলে দেই, আমি তাকে ভালোবাসি, কিন্তু সে নিজেকে থামিয়ে নেয়। আমার এখনো ডিভোর্স হয়নি, এখন বলা ঠিক হবে না। রায় ভাবে, নতুন বছরের প্রথম দিন আমি জোকে সব সত্যি বলে দেব। এরপর জো চলে যায়। রাতে রায় ঘুমিয়েছিল, তখন তার সৎ বোন তাং এসে তাকে জোর করে নিয়ে যায়। পরদিন জো যখন হাসপাতালে আসে, সে জানতে পারে রায়কে তার পরিবারের লোকেরা নিয়ে গেছে। জো ভাবে রায় বিপদে আছে, ওর সঙ্গে কিছু একটা হয়েছে। পরবর্তী দৃশ্যে জোর অফিসে জোর অ্যাসিস্ট্যান্ট এসে জানায় রায় ফ্যামিলির দ্বিতীয় মেয়ে ট্যাং চীন থেকে ফিরে এসেছে আর তার এক পার্টি রেখেছে, আপনাকেও ইনভাইট করেছে। জো রেগে যায় এবং বলে, এটা ভালো সময় রায় ফ্যামিলির সঙ্গে সব সম্পর্ক চিরতরে শেষ করার। জি ট্যাংকে জিজ্ঞেস করে দাদি কোথায়? ট্যাং ঠান্ডা গলায় বলে, তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমার কোনো সমস্যা হবে না, কিন্তু যদি চালাকি করো তাহলে দাদিকে ভুলে যাও। সকালে জোকে স্বাগতম জানায় এবং নিজেকে রায় পরিচয় দিয়ে জোকে বলে, আমি তোমার স্ত্রী, যার সঙ্গে সাত বছর আগে তোমার বিয়ে হয়েছিল।
তারপর বলে, চলো আমি তোমায় আমার বোনের সঙ্গে পরিচয় করা দিই। হঠাৎ তখন রায় চলে আসে। জো হতবাক হয়ে যায়। তাং জোর সামনে রায়কে পরিচয় পরে জো রায়ের কাছে গিয়ে তাকে কাছাকাছি আসতে চেষ্টা করে। রায় বলে, তুমি এটা কি করছো? আমি তোমার স্ত্রীর বোন। জো রেগে যায়, তুমি তোমার আইডেন্টি কেন লুকিয়েছিলে? তুমি রায়ের বোন, এটা কেন বলনি? ফ্ল্যাশব্যাকে দেখা যায় তাং হুমকি দেয়, যদি তুমি জোকে কিছু বলো তাহলে তুমি তোমার দাদিকে কখনো দেখতে পারবে না। তাই রায় চুপ থাকে। এরপর তাং এসে বলে, তোমরা কি কথা বলছো? জো রায়কে জেলাস করাতে তাং এর হাত ধরে বলে, আমরা বিয়ের প্ল্যান করছিলাম। রায় কষ্ট পেয়ে চলে যায়। পরবর্তী দৃশ্যে রায়ের মা এক লোকের সঙ্গে জির পরিচয় করে দেয়। জো রেগে গিয়ে লোকটিকে আঘাত করে, তোমার তো সাত বছর আগে বিয়ে হয়েছে, তবে এই বয়ফ্রেন্ড কোথা থেকে এলো? রায় বলে, হ্যাঁ আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার স্বামী অসুস্থ, তাই এখানে নেই। জো বলে, কাল আমি একটি ডিনার রাখছি, তোমাকে তোমার হাজবেন্ডকে সঙ্গে নিয়ে আসতে হবে। পরদিন ডিনারে রায় এক র্যান্ডম লোককে নিয়ে আসে। ও বলে, এই আমার স্বামী চ্যান। চ্যান নিজেকে ওয়ার্ল্ড কোম্পানির কর্মী বলে। জো প্রশ্ন করে, তুমি কোন কোম্পানিতে কাজ করো? চ্যান বলে, ফ্লোট কোম্পানিতে। জো বলে, আমার এক বন্ধু সেখানে কাজ করে। চ্যান রক্ষা করতে গেলে আমি গত মাসে রিজাইন করেছি। রায় দ্রুত প্রসঙ্গ ঘোরায়, কিন্তু চ্যান ভয় পেয়ে যায় এবং বলে, আমি আর অভিনয় করতে পারবো না। জো সব শুনে ফেলছিল। রায় রেগে যায়, চুপি চুপি কথা শোনা শোভনীয় নয়। তাং জোকে সিরিয়াস করার চেষ্টা করছে। জো তাকে বলে চলে যেতে। পরের দিন জো রায়কে ফোন করে অফিসে আসতে বলে। রায় বলে, আমি রিজাইন দিয়েছি। জো বলে, তাহলে আমার তিন মিলিয়ন টাকা ফেরত দাও, কাল অফিসে এসো, না হলে টাকা ফেরত দাও। রায় বাধ্য হয়ে যায়। জো রায়কে নিয়ে বিয়ের ড্রেস ট্রাই করাতে নিয়ে যায়। রায় একটা ড্রেস ট্রাই করে যা তাকে অসাধারণ লাগলো। জো তাকিয়ে থাকে মুগ্ধ হয়ে। তখন গ্র্যান্ডফাদার ফোন করেন, ও বাড়িতে ফিরতে বলেন। বাড়ি ফিরে দেখে তাং এসেছে। গ্র্যান্ডপাকে স্যাডল করে গিফট করে, যার কারণে তার অ্যালার্জি হয়। গ্র্যান্ডপা রেগে গিয়ে গিফট ছুঁড়ে ফেলেন। রায় আমাকে এই গিফট দিতে বলেছে। জো রেগে যায়, তোমার এখানে আসার অনুমতি কে দিয়েছে? গ্র্যান্ডফাদার বলে, ভুল গিফট দিতে পারো, কিন্তু দোষ অন্য ঘাড়ে চাপো না, এমন মেয়ে আমার বৌমা হতে পারে না। রায় কষ্ট পেয়ে চলে যায়। রায় শুধু গ্র্যান্ডপার কথা ভাবতে থাকে। হঠাৎ জো এসে তাকে বাড়ি নিয়ে যায়। তোমার বোনের উপরে তিরিশ মিলিয়ন লোন আছে, তাই সে আমার সঙ্গে বিয়ে করতে চেয়েছিল। রায় তার গ্র্যান্ডমার দেওয়া হার জোকে দেয়। ও বলে, তুমি কি পাবে খুঁজে বের করতে এটা কার? রায় বাইরে ফিরে এবং আবিষ্কার করে যে ডকুমেন্ট জো সই করেছিল তা ছিল জোর সম্পত্তি ট্রান্সফার ব্যাপার। এখন সব সম্পত্তি আমার। রায় বলে, তুমি বোকার মতো আচরণ করছো, একবার সিগনেচারটা দেখো, সেটা নকল সই ছিল। রায় বলে, তোমার উপর তিরিশ মিলিয়ন লোন, তুমি তা শোধ না করলে জেলে যাবে। রায়ের মা অনুরোধ করে, সে তোমার বোন, তাকে সাহায্য করো। আমি জানি আমি তোমার নিজের মেয়ে নয়, তোমরা সবসময় শুধু আমার সুবিধা নিয়েছো। তাং হুমকি দেয়, জ্ঞান মতো এখনো আমাদের কাছে। রায় বলে, তুমি চলে যাওয়ার পর আমি তাকে নিরাপদ জায়গায় নিয়ে এসেছি। তাং রেগে গিয়ে রায়কে অজ্ঞান করে দেয়। জো হার হাতে নিয়ে বসে আছে আর বলে, এই হারটা খুব পরিচিত লাগছে, অ্যাসিস্ট্যান্ট বলে, আঙ্কেল হু একসময় হার তৈরি করতেন, তিনি হয়তো জানেন। জো তখন আঙ্কেল হুকে হার দেখাতে যায়। তখনই ট্যাং ফোন করে, রায় আমার কবজায়, তুমি যদি তাকে বাঁচাও তিরিশ বিলিয়ন নিয়ে এয়ারপোর্ট পার্কিং এসো। রায়কে ফোনে কথা বলায়। রায় কাঁদে, জো তুমি কিছু টাকা দিও না। জো অনেক দেরি করে আসেনি দেখে রায় ভাবে আমি ওর কাছে কোনো মূল্য রাখিনি। তাং বলে, চিন্তা করো না, আমার বোন এত সুন্দরী যে কেউ না কেউ তাকে কিনে নেবে। তাংয়ের মা বলে, চল আমরা বাড়ি ফিরে যাই, এভাবে কাজ করা ঠিক না। তাং রেগে গিয়ে চিৎকার করে, তোমরা চুপ করো, এবার সব আমি নিজেই করব। এয়ারপোর্টের পার্কিং এলাকায় এক লোক আসে যে ট্যাং রায়কে বিক্রি করার কথা চলছিল। সে রায়কে স্পর্শ করতে শুরু করে। ঠিক তখনই জু এসে যায়, রায়কে নিয়ে দ্রুত পালিয়ে যায়, কিন্তু গুন্ডারা তাদের পিছনে ধাওয়া করে। জো রায়কে একটা বড় বাক্সের মধ্যে লুকিয়ে রাখে আর নিজে গিয়ে গুন্ডাদের সঙ্গে লড়াই করে। গুন্ডারা জোকে প্রচন্ড মারধর করে, সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। একই সময় আঙ্কেল হু জানতে পারে যে রায় তার আসল মেয়ে। তিনি সেই জায়গায় চলে আসে, কিন্তু সেখানে ত্যাং উপস্থিত থাকে। সে মিথ্যা বলে, এই হারটা আমার আর আমার নামই রায়। আঙ্কেল হু তাকে নিজের মেয়ে বলে ভুল করেন ও তাকে নিজের সঙ্গে নিয়ে যান। জো এখন হাসপাতালে। ডাক্তার বলে তার অবস্থা খুবই আশঙ্কাজনক, তাকে বাঁচাতে জরুরি অপারেশন করতে হবে। ডাক্তার আরো বলে, আমাদের একটা পরিবারের সদস্য সই দরকার। রায় সই করতে যায়। ডাক্তার বলে, তুমি কি তার বন্ধু? তুমি সই করতে পারবে না। রায় কাঁদতে কাঁদতে বলে, আমি তার স্ত্রী, আমি সই করব। সকালে অবাক হয়ে যায়। রায় অতিরিক্ত আবেগে অজ্ঞান হয়ে পড়ে। রায়ের জ্ঞান ফিরে। ডাক্তার জানায় আমরা জোকে বাঁচাতে পারিনি। রায় ভেঙে পড়ে। সে কাঁদতে কাঁদতে জোর মৃতদেহের পাশে গিয়ে বলে, আমি তোমায় একটা কথা বলতে চেয়েছিলাম, আমি তোমার স্ত্রী। সাত বছর আগে আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছিল। ঠিক তখনই জো উঠে পড়ে। সে আসলে বেঁচে ছিল, সে সবটাই নাটক করছিল। দুজনে কাঁদতে কাঁদতে একে অপরকে জড়িয়ে ধরে। ঠিক তখনই আঙ্কেল হু ও ট্যাং হাজির হয়। আঙ্কেল হু বলেন, এই ট্যাংই আমার মেয়ে। রায় বলে, না, এই হারটা আমার। জো বলে, এই হারটা তো রায়ের, আমি নিজে দেখেছি। রায় আমার কাছ থেকে এটা চুরি করেছে। বিশ্বাস না হলে আমার মা বাবাকে জিজ্ঞেস করেন। রায়ের মা বাবা এসে মিথ্যা সাক্ষী দেয়, হ্যাঁ তাঙ্গি আপনার আসল মেয়ে। আঙ্কেল হু বিশ্বাস করে ফেলেন। তাং রেগে গিয়ে বলে, রায়কে এখন আমার সামনে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে, ও আমাকে অনেক কষ্ট দিয়েছে। আঙ্কেল হু বাধা দেয়। জো বলে, আমরা এখন হাসপাতালে আছি, এখনই ডিএনএ টেস্ট করে ফেলি, সব সত্যি বেরিয়ে আসবে। কিন্তু আঙ্কেল হু বলেন, আমার বিশ্বাস আছে। এরপর আঙ্কেল হু একটি বিশাল পার্টি দেন। সকালে বলেন, এটা আমার মেয়ে তাং। ঠিক তখনই ট্যাংয়ের আসল মা বাবা এসে বলেন, না, ট্যাং আমাদের মেয়ে, আমরা হাসপাতালে মিথ্যা বলেছিলাম। ঠিক তখন জির অ্যাসিস্ট্যান্ট এসে জানায় ডিএনএ টেস্ট রিপোর্ট এসে গেছে, সত্যি প্রকাশ পায় রায় আসল হুর আঙ্কেলের মেয়ে। আঙ্কেল হু আনন্দে রায়কে জড়িয়ে ধরে। এরপর আমরা দেখি পুলিশ এসে ট্যাংকে গ্রেফতার করে ফ্ল্যাটের অভিযোগে। রায় এবং জো একে অপরকে ভালোবাসা দিয়ে দেখে। এভাবে এই নাটকটি হ্যাপি এন্ডিং হয়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে জানাবে এবং এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Thanks for watching.